নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. আগের ব্লগে দেখেছেন আমরা নলাটেশ্বরী মন্দিরের থেকে পুজো করে চলে এসেছি। বাড়িতে এসে আর রান্না করার ঝামেলা রাখিনি, কারণ ওখান থেকে কখন ফিরবো, কখন এসে আবার রান্না করব, তাই খাবার অর্ডার দিয়ে নিয়েছিলাম। মারা কাল ভোরে বেরিয়ে যাবে, তাই বাড়ি ফিরেই আশীর্বাদের পালা কমপ্লিট করে নিচ্ছে। এই গয়নার আবার একটা গল্প আছে। এই গয়না সম্পর্কে কিছু না বললেই নয়। এই চেইনটার নিচে একটা লকেট আছে। এই লকেটটা গুণকে আশীর্বাদ করেছিলেন সুরজিতের এক কাকিমা, পম্পা কাকিমা। উনি যে সময় এই কয়েনটা দিয়েছিলেন, সেই দিন বা সেই মুহূর্তের কথা আমি কোনোদিনও ভুলবো না।
বড়ই ভালো লেগেছিল।
যখন এই কয়েনটা উনি গুণের হাতে দেন, এত সুন্দরভাবে দিয়েছিলেন আর তার মধ্যে এত আন্তরিকতা মিশেছিল, ওখানে সকলেরই আন্তরিকতার কোনো তুলনা হয় না। তাই বারবার ওখানে যেতে ইচ্ছে করে। অতি সামান্যই কখন অসামান্য অনন্য হয়ে ওঠে আমরা বুঝতেই পারি না। আমি মনে মনে ঠিক করেছিলাম এই কয়েনটা খুব যত্ন করে রাখবো, মাকে বলে একেবারে লকারে রাখা করাবো। কিন্তু দেখি মায়েরও খুব ভালো লেগেছিল, তাই এটা একবারে সোনা দিয়ে বাঁধিয়েই আজকে দিয়েছে। মা আমাদের জন্য আরও অনেক কিছুই নিয়ে এসেছে। এই যে আরেকটা পুচকি প্রেশার কুকার নিয়ে এসেছে। বড় প্রেশার কুকারটায় আমাদের একটু সমস্যাই হতো, আর এই প্রেশার কুকারটা অতটা অসুবিধা হবে না, কারণ দুটো মানুষের রান্না এটাতে খুব সুন্দরভাবে হবে। চলুন প্রেশার কুকারটা রেখে দিয়ে চটপট রেডি হয়ে নিই, এরপর একটু বাইরে বার হব। আমাদের অ্যাপার্টমেন্টের নিচে এই দাদার ফুচকার ঠেলা, প্রায়ই এনার কাছে আমরা দুজনে ফুচকা খেয়ে যাই। মেঘের অবস্থা ভালো ছিল না, তাই ঠিক করতে পারছিলাম না তারাপীঠ যাবো কি না। তারপর ঠিক হলো না গিয়ে সন্ধে আরতি দেখে আবার ফিরে আসবো। আমার আর সুরজিতের বেশ কয়েকবার তারাপীঠ যাবো যাবো করেও যাওয়া হয়নি, সব ঠিকঠাক করেও যেতে পারিনি। মারা কয়েকবারই গেছে, কিন্তু দেখুন না খানিকটা গিয়েই কি বিভ্রাট, একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি এলো। ওখানে দাঁড়িয়ে ঠিক করা হলো না আর না, এবারে ফিরে যেতে হবে। পরে অন্য একদিন এসে মায়ের দর্শন করে পুজো দিয়ে যাব।
খানিকটা এসে আবার বৃষ্টি থেমে গেল। ঠিক হলো আর বাইরে না থেকে বাড়ি ফিরে গল্প করে সময় কাটাবো। রাতে আর বেশি কিছু করব না, তড়কা আর রুটি। তড়কার ডালটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর মা বলল এই তড়কার সব কিছু জোগাড় করে দিতে, মাই আজ তড়কাটা করবে। গুণের ওটসটা একদম ফুরিয়ে গেছে, তাই এই ফ্রাইং প্যানে আরও খানিকটা ওটস ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর এটা মিক্সিতে পিষে একবারে রেডি করে রেখে দেবো। এরকমভাবে করে রেখে দিলে সকালে ওঠা অতটা অসুবিধা লাগে না। নানা কাজের মধ্যে এই ছোটোখাটো টুকটাক কাজ করতে খুবই অসুবিধা হয়ে যায়, তাই এই কাজগুলো আমি রাতের মধ্যেই সেরে রাখার চেষ্টা করি। ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবেন। বারোটা বেজে গেছে, ফিফটিন এপ্রিল হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Gun. Happy birthday to you. Happy birthday, happy birthday.